Hello friends, good evening. অনেক দিন পর তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে এলাম। ইএমএস চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। সবাই ভালো আছো তো? তো আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম সেটা হচ্ছে একটা তিরিশ কেজি ডিজিটাল ওয়েট মেশিন। এই মেশিনটা অ্যাকচুয়ালি আমি মানে তৈরি করছি, মানে কীরকম বলছি, এই মেশিনটা পুরনো মেশিন ছিল, একজন পার্টি আমাকে বিক্রি করে নতুন মেশিন কিনেছে। তো সেই মেশিনটাকে আর কি রং করে, হ্যাঁ Siyaram কোম্পানির ওয়েট মেশিন, তো রং করে সেটাকে আমি নতুন করে তৈরি করছি, ঠিক আছে। সমস্ত স্পেয়ার পার্টস দিয়ে এটাকে তৈরি করছি, ঠিক আছে। তো এই হলো ডিসপ্লে, মোটামুটি কানেকশান হয়ে গেছে। এই সমস্ত ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি এটাকে তৈরি করব, ঠিক আছে। যন্ত্রপাতি সব এখানেই পড়ে আছে। এটা মাল্টিমিটার, এটা স্ক্রু ড্রাইভার, এটা হচ্ছে প্লায়ার, কম্বিনেশনাল প্লায়ার, ঠিক আছে। এগুলো বোথ সাইড টেপ আছে, আচ্ছা অ্যালাঙ্কি আছে, আচ্ছা এটা হচ্ছে ডিসোল্ডারিং পাম্প যেটা, আচ্ছা ঠিক আছে। তো সোল্ডার আছে, ফ্লাক্স আছে, সোল্ডারিং আয়রন আছে, টুইজার আছে, ওয়্যার স্টিপার আছে। এই সমস্ত দিয়ে আমি এই মেশিনটাকে তৈরি করব, ঠিক আছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর ভিডিওটা লাইক মানে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যত পরিচিত ব্যবসায়ী বন্ধুবান্ধব আছে বা পরিচিত আছে সবাইকে ভিডিওটা যত পারো শেয়ার করে দিও, ঠিক আছে। তো সমস্ত কানেকশন মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে ফিটিং করব। লোড সেল লাগানো হয়ে গেছে, ট্রান্সফরমার লাগানো হয়ে গেছে, আচ্ছা ডিসপ্লে লাগা লাগিয়ে একটা চেক করেছি, হুম মাদারবোর্ড লাগানো হয়ে গেছে, ট্রান্সফরমার কেবেল লাগানো হয়ে গেছে। আচ্ছা এবার যেটা করব এখন সেটা হচ্ছে একটা কেবেল আছে, এটা হচ্ছে ডিসপ্লের কেবেলটা, যেটা দিয়ে সিগন্যালটা আর কি যায়, যেটা আমরা মানে কত ওয়েট আসছে যেটা আমরা ডিসপ্লেতে দেখতে পাই। সেই এখানে একটা যেমন কেবেল লাগানো আছে, তো সেরকম একটা কেবেল আমি কানেক্টার দিয়ে পাঞ্চ করব, ঠিক আছে, মানে রেডি করব এটাকে, ঠিক আছে। তো মোটামুটি একটা সাইজ করে নিয়েছি, কারণ এটা তো স্ট্যান্ড ডিসপ্লে, মানে স্ট্যান্ডের ভেতর দিয়ে ওপরে একটা কাস্টমার দেখতে পাবে। এই যে স্ট্যান্ডটা ধরো এখানে লাগানো থাকবে, এটা ভেঙে গেছে এটা, তো এটা আমি অ্যাডজাস্ট করে এখানে লাগাবো স্ট্যান্ডটা। তো আর ওই যে এইখানে আছে ডিসপ্লের মাথাটা, তো এর ভেতরে থাকবে এই যে Siyaram Company, দেখতো Siyaram কোম্পানির লোগোটা আছে, উঠে গেছে। তো এখানে আর কি বসানো থাকবে। এটা রেড ডিসপ্লেই আছে, রেড ডিসপ্লে ডিসপ্লে আছে। একদিকে কাস্টমার দেখবে আর একদিকে দোকানদার যিনি ব্যবসা করবেন, যিনি মাল দেবেন দোকানে, তিনি দেখতে পাবেন। তো এই মেশিনটা আমি রেডি করব, করে তোমাদের সামনে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। পার্ট ওয়ান ভিডিওতে তোমাদেরকে আমি দেখালাম জাস্ট, তোমরা দেখতে পেলে। তো অবশ্যই চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সেই ভিডিওর নোটিফিকেশান পাবে, ভিডিওটা দেখতে পাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। Thanks for watching. Joy Hind, Vande Mataram.